ইন্দোনেশিয়ান ফ্যাব্রিকের জন্য সবাই পাগল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্দোনেশিয়ান, তার উপরে এত কম প্রাইসে দিছি। আর দোপাট্টা গুলা দেখেন কত বড়, মাশাআল্লাহ, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা দেখছেন, মানে কত বড় দোপাট্টা, মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি।
অর্ডার আসতেছে।
সো এই ইন্দোনেশিয়ান ড্রেসগুলা কিন্তু আজকে এতগুলা দেখাইছে আপনাদেরকে, যার যেটা লাগে সেইগুলা নিয়ে নেবেন। এইগুলা হচ্ছে যে আপনার একদম পিওর সিল্কের মধ্যে, মানে ড্রেসের ডিজাইন কোয়ালিটি সবকিছু দেখেই তো বুঝতে পারতেছেন। দেখেন দোপাট্টা কত বড়, অনেক সুন্দর। আচ্ছা আমি আমারটার দোপাট্টাটা একটু রেখে নেই, আমি বাকি ড্রেসগুলো আপনাদেরকে একটু দেখাই। দেখবেন একটার থেকে একটা বেশি সুন্দর। যে কোনো তিনটা অর্ডার করলে delivery charge free. Okay, so আপনি এইটাকে ফ্রন্ট পার্ট দিতে পারেন, হ্যাঁ, আবার চাইলে এইটাকেও ফ্রন্ট পার্ট দিতে পারেন, হ্যাঁ, বাট এটা ব্যাক পার্ট হলে বেশি সুন্দর লাগবে, তাই না? আর নিচের দিকে হাতার কাপড়টা থাকবে এইটা। খুবই সুন্দর এই ড্রেসগুলো, এত সফট আর কত কাপড় দেওয়া, জাস্ট দেখেন। Hundred percent original Indonesian Hello ব্র্যান্ডের এগুলা খুবই সুন্দর, এত কাপড় দেওয়া।
এগুলো একটু পাকিস্তানি স্টাইলে বানাইলে দামি দামি ব্র্যান্ডের।
হ্যাঁ, পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলা বানালে খুবই সুন্দর লাগে, মানে একটু ঢিলা করে বেল বাটম হাতা দিয়ে, আর এই হ্যাঁ আগানো টাইপের ডিজাইন দিয়ে, বা আপনি এই ড্রেসগুলা এই কাপড় দিয়ে আপনি এটা দিয়ে কাফতানও বানাইতে পারবেন, আবার আবায়ও বানাইতে পারবেন।
হ্যাঁ, আগানোর টাইপের।
এত কাপড় দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। দেখেন দোপাট্টাটা দেখেন কত বড়, কত সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি। সো যার এইটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও ওয়াও কালেকশন, যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, এত রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলা পাইতেছেন। সো এইটা গেল এইটার একটা, এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও। সো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট হবে, এটা হচ্ছে ব্যাক পার্ট হবে, আর এই যে এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড় হবে। ওকে, সো আপনি দেখেন, আপনি আবায়া বানান, কাফতান বানান, হ্যাঁ
হ্যালো, আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি
যেটাই বানান খুবই সুন্দর লাগবে। দেখেন এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, এই চলে আসছে।
আপু অনেক বুঝলাম। হ্যাঁ, হুম,
এই হচ্ছে দেখেন dress and dupatta, very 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 pretty.
আচ্ছা দেখে আসি কি অবস্থা।
হ্যাঁ অনেক সুন্দর দেখেন, অনেক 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 সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
এই যে একটা লাস্ট এটা দেখান লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ আমি ওখানেই যাব। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ। তো এইটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেবে। কোন হসপিটালে নিছে? এই যে গুলশানে।
পপুলার নিতে বলছি, না না, আমি ভাবতেছি এখানে নিয়ে আসবো গাড়ি, আপাতত পপুলারে নিয়ে প্রাথমিক চিকিৎসা নিতে।
ওয়াও অনেক সুন্দর। পপুলারটা কোথায়?
পপুলার আমার ওদিকে শাহজাদপুরে।
ও আসছে না, আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ।
ওকে, সো এইটা হচ্ছে এটার আরেকটা কালার।
আমি ভাই আমি আমি দাঁড়িয়ে।
ওয়াও, এই ডিজাইনটার লাস্ট একটা কালার দেখেন, ইস কি যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট হবে। এই ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে, এত সফট ফ্যাব্রিক, কোয়ালিটি সবকিছু দেখে নেবেন। ইন্দোনেশিয়ান এই ড্রেসটার এটা প্রাইস পড়ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, রাইট? অনলি বারোশো পঞ্চাশ টাকা, একদমই অনলি বারোশো পঞ্চাশ টাকা। যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দোপাট্টা দেখেন কত বড়, কালার গুলা কি এত স্ট্যান্ডার্ড, এত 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 স্ট্যান্ডার্ড দেখেন, অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো যখন বানায় পরবেন, কি যে সুন্দর লাগবে।
ওয়াও, সবচেয়ে মেইন জিনিস হচ্ছে আপনি এটা একবার নিলে এটার ফ্যাব্রিকের মানে ফ্যান হয়ে যাবেন, এটার ফ্যাব্রিক্স এত সফট।
এটা আপনার পরাটার কালার।
এটা হচ্ছে আমার পরাটার জাস্ট কালার, যেটা আমি পরছি। হ্যাঁ, আমি পরছি একটা কালার, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। যে ড্রেসটা আমি পরেছি এটা হচ্ছে আমার পরাটা, মনে হচ্ছে গয়নার মতো না, মনে হচ্ছে একদম গলার মধ্যে অর্নামেন্টস এর মতো প্রিন্ট করা আছে।
অর্নামেন্টস এই স্টোন গুলো দেখছেন থ্রি ডি একদম চকচক করে
এটা হচ্ছে আপনার ব্যাক করা, নিচের দিকে হাতার কাপড়
স্টোন গুলা, মনে হয় না রিয়েল।
হ্যাঁ,
প্রিন্ট গুলো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর অর্নামেন্টস এর মতো করে এটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আমার পরাটার কালার। হ্যাঁ, আমার পরাটার কালার খুবই সুন্দর। হ্যাঁ দেখেন অনেক সুন্দর, জাস্ট আমার পরাটার কালার এটা দেখছেন, অনেক নাইস একটা কালার। জাস্ট আমি যেটা পরে আছি আমার পরাটার জাস্ট কালার এটা দেখছেন, খুবই সুন্দর। এই কালারটাও সেই সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, my goodness অনেক সুন্দর। And price is super reasonable. হ্যাঁ, price is super reasonable price. Oh my god. Okay, so yes, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, ওয়াও my goodness, দেখছেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার।
চারটা কালার।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। হ্যাঁ, সো যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো দেখে আমার মনে হয় সবার একদম ভাল লাগবে, সবারই ভাল লাগবে এই ড্রেসগুলো দেখে। আমার মনে হয় যে এত সুন্দর ড্রেস। এই যে দেখেন, এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা দেখেন। এটা হচ্ছে আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এন্ড প্রাইস পড়ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। ওকে, সো যার এই কালারটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন চোখ ফেরানো যাচ্ছে না।
এটা আপনার পরাটা।
এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এটা আমার পরাটা। হ্যাঁ, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, যেটা তো আমি পরেই আছি বানায়া, খুবই সুন্দর। ব্যাক পার্টটা এই যে দেখেন এরকম হবে, দেখছেন ব্যাক পার্টটা হচ্ছে এটা হবে, খুবই সুন্দর। এটা এটা তো আমি পরে আছি, আমি জাস্ট ওড়নাটা আবার একটু ধরে দেখাই। আমি আবার টেইলার্স থেকে একটু আমার হাতার মধ্যে এরকম একটু শো বাটন দিয়ে ডিজাইন করে দিচ্ছে, খুবই সুন্দর লাগতেছে এই ড্রেসটা। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
এটা এটা।
হ্যাঁ, যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। একটা নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে, যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। কারণ আপু এগুলোতে আমাদের প্রফিট থাকে না ওরকম, সো ওগুলো আমরা আপনাদেরকে অনেক কম প্রাইসে দিছি। ওকে, সো এই লাইভ থেকে যে কোনো তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।